Assalamualaikum. আমি Fatema Tuj Johura 2023-24 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে বিজ্ঞান বিভাগ হতে ১৩৮তম স্থান অধিকার করেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি মূলত কোন স্ট্র্যাটেজিটি ফলো করে ঢাবি বি ইউনিটে ১৩৮তম স্থান অধিকার করেছি। বলতে পারো ঢাবি বি ইউনিটের জন্য আমি প্রস্তুতি নিয়েছি মাত্র ৩ দিন। এই কথাটা শোনার পর অনেকেই বিশ্বাস করে না, অনেকেই বলে যে আপু মনে হয় জাস্ট ভাব নেওয়ার জন্য বলছে, কিন্তু না, আলাদাভাবে ঢাবি বি ইউনিটের জন্য প্রস্তুতি নিয়েছি আমি মাত্র ৩ দিন। কিন্তু এর পিছনে একটা কাহিনী আছে। আমি মূলত মেডিকেলের জন্য প্রস্তুতি নিয়েছিলাম এবং তোমরা তো জানোই যে মেডিকেলের জন্য যে ক্যান্ডিডেট প্রস্তুতি নেয় তার ইংরেজি এবং জিকে অনেকখানি কাভার হয়ে যায়। যদিও বা জিকের ক্ষেত্রে আন্তর্জাতিক বা সাম্প্রতিক পাঠ সেরকম একটা পড়া হয় না, কিন্তু অনেকখানি কাভার হয়ে যায়। তো আমারও অনেকখানি কাভার হয়ে গিয়েছিল, যেহেতু আমি প্রথম দিকে মেডিকেলের প্রস্তুতি নিয়েছিলাম। তারপর হাতে ওই যে ৩ দিন সময় পেয়েছি, ওই ৩ দিন একটু আন্তর্জাতিক দেখেছি আর বাংলা দেখেছি। এখন বলতে পারো মাত্র ৩ দিনে আন্তর্জাতিক পার্ট আর বাংলা কিভাবে আমি শেষ করলাম? না, আমি শেষ করতে পারিনি, কিন্তু আমি একটা স্ট্র্যাটেজি ফলো করেছিলাম। তো আমি খুবই ইন্টারেস্টিং দুইটা কথা বলি। প্রথমটা হচ্ছে, আমি যখন ঢাবি বি ইউনিটের পরীক্ষা দিতে যাই, ওখানে গিয়ে আমার আরও ১ ঘন্টা সময় বাকি ছিল, আগেই তো হলে প্রবেশ করতে দেয় না। তো আমি বসে বসে তোমার জাস্ট কয়েকটা টপিক দেখেছিলাম। তো আমার যেহেতু সব কিছু পড়া হয়নি, বেসিক তো ক্লিয়ার ছিল, তাই না? আগে থেকে তো ওই টপিকগুলো আমি পড়েছিলাম, ইন্টারে বলো বা 9-10-এ বলো। তো আমি কয়টা টপিক দেখেছিলাম আমার ঠিক মনে নেই, তবে এতটুকু মনে আছে, এক কথায় প্রকাশ দেখেছিলাম, ধ্বনি পরিবর্তন দেখেছিলাম, দুইটা থেকেই প্রশ্ন এসেছে। যদিও বা ধ্বনি পরিবর্তনের প্রশ্নটির উত্তর আমি ভুল করেছি, কিন্তু এক কথায় প্রকাশেরটা পেরেছি। ঠিক মেডিকেলের দিনও আমার সাথে সেম ঘটনা ঘটে। আমি শর্ট সিলেবাসের বাহিরের কয়েকটা অধ্যায় স্কিপ করেছিলাম পদার্থবিজ্ঞানে। তো আমি ভাবলাম যে না, একটু এমসিকিউগুলো দেখে যাই। তোমরা হয়তো বা জানো যে মেডিকেলের ক্ষেত্রে অনুশীলনী mcq প্রচুর আসে। তো আমার যদিও বা অতটাও বেসিক ক্লিয়ার ছিল না, কিন্তু একটু হলেও ধারণা ছিল। তো আমি ভাবলাম যে কেন একটু দেখে যাই, দেখে গেলে সমস্যা কি। ওখান থেকে আমার কয়েকটা প্রশ্ন কমন এসেছে। আমি ১ কি ২টা সঠিক দাগিয়েছিলাম, কারণ জাস্ট একবার দেখছি, একবার দেখলে তো সব মনে থাকে না। যদিও বা আমার বেসিক ক্লিয়ার করা উচিত ছিল, বাট আমি এটা ভুল করেছি। কিন্তু আমি তোমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করেছি যে আমি জাস্ট তোমার ওই ১ ঘন্টা সময় বা ওই ৩০ মিনিট সময় ইউটিলাইজ করার চেষ্টা করেছি। হ্যাঁ, আগেও সময় ইউটিলাইজ করার চেষ্টা করেছি, কিন্তু ওই যে বললাম না আমি ভুল করে ফেলেছি, কিছু জায়গায় বেসিক ক্লিয়ার করিনি। কিন্তু শেষ পর্যন্ত এসে আমি যখন বুঝতে পারলাম যে না, একটু দেখে যাই, একটু দেখে যাই, দেখে গেলে সমস্যা কি, তো তারপর দেখলাম যে না, আমার এই জিনিসটা অনেকখানি কাজে দিয়েছে। তো অনেকেই ভাবে যে অনেকে তোমার প্রি admission কোর্সে ভর্তি হচ্ছে, তারপর হচ্ছে তোমার অনেক আগে থেকে একটু একটু করে জিকে কাভার করেছে, বা অনেক আগে থেকে বাংলা কাভার করেছে, বা ইংরেজিতে খুবই ভালো, তারাই হয়তো বা চান্স পাবে, হয়তো বা আমি চান্স পাবো না। এটা অনেকেই আমরা ভেবে থাকি, আমিও সেমটাই ভাবতাম। এবং এই কথাটা আমি সব সময় ভাবতাম জন্য, বিশ্বাস করতাম জন্য আমি বাকি কোনো জায়গায় চান্স পাইনি। ঢাবির চারুকলা ইউনিটে চান্স পেয়েছিলাম, কিন্তু অন্য কোথাও আমি চান্স পাইনি, জাস্ট এই জিনিসটার জন্য। কেন আমি বলি? কারণ তোমার অনেক টপিকের উপর বেসিক ক্লিয়ার না? হ্যাঁ, বেসিক ক্লিয়ার, যদিও বা বেসিক ক্লিয়ার থাকলেই সব কিছু যথেষ্ট হয় না, তোমাকে বারবার রিভিশন দিতে হবে, পরীক্ষা দিতে হবে, কিন্তু তুমি নিজের বেস্টটা দাও, বেস্টটা দিয়ে ট্রাই করো, কি হবে দেখা যাবে, কিন্তু তুমি নিজের বেস্টটা দাও। আমি এই যে বাকি যত জায়গায় পরীক্ষা দিয়েছি, আমি সেম জিনিসটা ভেবেছি, আমি নিজের বেস্টটা দেইনি, আমি ভালো করে পড়াশোনা করিনি, কিন্তু ঢাবি বি ইউনিটের ক্ষেত্রে আমি এই কাজটা করেছি। আমার যতটুকু তোমার ধারণা ছিল, আমি প্রথমে হচ্ছে প্রায়োরিটি লিস্টটা সাজিয়ে নিয়েছি, কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে, আমি কয়টা টপিক কাভার করতে পারি বা না পারি, আমি জাস্ট তোমার হচ্ছে প্রায়োরিটি লিস্টটা সাজিয়ে নিই। আমি মূলত সাজাইনি, আমার ভাইয়া সাজিয়ে দিয়েছিল। তো সাজিয়ে দেওয়ার পর ভাইয়া বলেছে এগুলো একটু দেখে যাও, জাস্ট দেখো। আমি যখনই ভাইয়াকে বললাম যে ভাইয়া আমি কতটুকুই বা দেখবো, অনেকেই তো অনেক আগে থেকে পড়ছে, তারাই হয়তো বা চান্স পাবে, ভাইয়া দিল আমাকে এক ঝাড়ি। আমি সবসময় ঝাড়ি খেয়ে এসেছি, কিন্তু প্রথম দিকে বুঝিনি যে কেন ঝাড়ি খেলাম। পরবর্তীতে যখন আমি রিয়েলাইজ করতে পারি, আমি বুঝলাম যে না, এটা আসলেই সত্যি, এই স্ট্র্যাটেজিটা ফলো করলে আসলেই ভালো করা সম্ভব, যদি আল্লাহ তাআলা চায়। তো এখানে আমি তোমাদেরকে বলবো, তোমাদের হাতে 6 মাস আছে, তোমরা দেখো কোন কোন টপিকের উপর তোমাদের বেসিক ভালো, তোমরা দেখো কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে, প্রায়োরিটি লিস্ট অনুযায়ী সাজাও, বারবার বলছি প্রায়োরিটি লিস্ট অনুযায়ী সাজাও, তারপর তোমরা ওই টপিকগুলো কাভার করো। তারপর হচ্ছে যে টপিকে তোমাদের বেশি সমস্যা ওই টপিকগুলো বারবার পড়ো, বারবার প্র্যাকটিস করো, বারবার পরীক্ষা দাও, বারবার রিভিশন দাও। এবং 6 মাস হোক, 3 মাস হোক, 2 মাস হোক, 1 মাস হোক, 7 দিন হোক, এই সেম জিনিসটা করো। বারবার বলছি, যতটুকু পারবা ততটুকুই। এখন তোমরা যদি এই জিনিসটা ভাবো যে না আগে থেকেই তো ওরা পড়ছে ওরাই পারবে, আমি কতদিন পড়েছি বললাম তো, যদিও বা আগে থেকে ওই যে মেডিকেলের যখন প্রস্তুতি নিয়েছিলাম, জিকে এবং ইংরেজির জন্য অনেকটুকু কাভার হয়ে যায়, কিন্তু ওই যে বললাম বেসিকটা ধরে ধরে আমি যতটুকু পেরেছি আমি দেখেছি। এমন বলছি না যে হচ্ছে জাস্ট 3 দিন পড়লে 2 দিন পড়লেই ঢাবিতে চান্স হয়ে যাবে, এটা মনে করো না। তোমার হাতে যতটুকু টাইম আছে ইউটিলাইজ করার চেষ্টা করো। এখন থেকে 6 মাস, এখন থেকে 2 মাস, ওই যে ওই কথাটা বললাম। এমন অনেকেই থাকে যে মেডিকেলের জন্য প্রস্তুতি নিচ্ছে, পরে গিয়ে দেখা গেল যে HSC রেজাল্ট খারাপ করেছে, এখন ঢাবি বি ইউনিটের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছে।
তখন থেকে শুরু করো, তুমি পিছনে ফিরে তাকিও না। তুমি দেখো আগে কতটুকু কাভার করেছো, কতটুকু সামনে বাকি, কতটুকু কাভার করতে পারবা। পড়ো, বারবার রিভিশন দাও, পরীক্ষা দাও, ইনশাআল্লাহ তুমি ভালো একটা ফলাফল অর্জন করতে পারবে। আমি বারবার বলছি যে এর মানেই যে তোমার চান্স হবে বিষয়টা এমন না, কিন্তু বিশ্বাস করো ওই যে তুমি আগে মনে করে নিয়েছিলে যে না তাদেরই হয়তোবা চান্স হবে যারা আগে থেকে পড়েছিল, তোমার এই ধারণাটা ভেঙে যাবে। তুমি হয়তোবা আগের তুলনায় ভালো একটা ফলাফল বয়ে আনতে পারবে। তো আমার কথা এটাই, এবং আমি এই স্ট্র্যাটেজিটা ফলো করেছি জন্য আলহামদুলিল্লাহ আমি ঢাবি বি ইউনিটে চান্স পেয়েছি। তো তোমাদের ক্ষেত্রেও এইটাই কথা থাকবে যে কারো দিকে তাকিও না, কে কতটুকু পড়লো দেখার দরকার নেই, তুমি নিজের সাথে লড়াই করো, তুমি নিজের কারো দিকে তাকানোর সময় নেই, জাস্ট নিজের সাথে নিজের লড়াই। পরীক্ষার হলে যদিও সবার সাথে লড়াই করতে হবে, আপাতত নিজের সাথে নিজের লড়াই। আর ওই যে বললাম প্রায়োরিটি লিস্ট, আগেই হচ্ছে এমন টপিক যেটা থেকে ওরকম প্রশ্ন আসে না, ওগুলো দেখো না। আমি এমন বলছি না যে এই টপিক থেকে মাস্ট প্রশ্ন আসবে, কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা তো অনেক, এরকম অনেক টপিক আছে না, ওগুলো আগে দেখো, ওগুলো আগে কাভার করো। এখানে দোয়াও লাগে, ভাগ্যও লাগে, সব মিলিয়ে আল্লাহ যদি তোমার সহায় হয় ইনশা আল্লাহ তুমি একটা ভালো ফলাফল বয়ে আনতে পারবে। তো নিজের প্রতি ভরসা রাখো, ভরসা রেখে নিজের সর্বোচ্চটা দাও, যতটুকু সময় আছে ততটুকু সময়।